কোরবানি ঈদের পর থেকে অনেক রকমের রেসিপি তৈরি করা হয়েছে, আর আজকে বানিয়েছিলাম গরুর স্পেশাল কালাভুনা। আমাদের বাসায় সবারই কালাভুনাটা অনেক বেশি ফেভারিট, আর এই কালাভুনাটা আসলে অনেক বেশি স্পেশাল, কারণ সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল। তো চলুন বকবক না করে আগে মোর রেসিপিতে চলে যাই। ফার্স্টে নিয়েছি দেড় কেজি পরিমাণ গরুর মাংস। এখানে একদম সলিড মাংস নেওয়া হয়েছে, এখানে হাড্ডিযুক্ত কোনো মাংস নেওয়া হয়নি। আমি যখনই কালাভুনা রান্না করি বাসায় তখন এভাবেই রান্না করি, বেসিক্যালি আমি রান্না করি বাসায়, আর বাকি সব আইটেম আম্মুই রান্না করে, আর কালাভুনা সবসময় আমি একাই রান্না করি। ফার্স্টে নিয়ে নিলাম গরুর মাংস, তারপর হচ্ছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট। আজকে আমাদের বাসায় মামা এসেছিল, বেসিক্যালি মামার জন্য রান্না করা হচ্ছিল গরুর কালাভুনা। আমি সবসময় রাঁধুনি রেডিমিক্স এই মশলাটা ব্যবহার করে রান্না করি, আর এটা দিলে মনে হয় বেশি টেস্টি হয়। এই বাক্সটার মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে বড় প্যাকেট, একটা হচ্ছে ছোট প্যাকেট, মানে একটাতে বেশি মশলা থাকে আর একটাতে কম। মাংসগুলো যখন মাখানো হবে তখন হচ্ছে বড় প্যাকেটটা ইউজ করতে হবে, আর সবার শেষে হচ্ছে ছোট প্যাকেটটা। এখানে যেহেতু দেড় কেজি পরিমাণ গরুর মাংস, এই জন্য হচ্ছে আমি একটা হাফ প্যাকেট দিয়ে দিব। আপনারা কে কে কালাভুনা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমার আম্মু অসুস্থ থাকায় তেমন ভাবে কোনো রেসিপির ভিডিও দেওয়া হয়নি। আম্মু সুস্থ হওয়ার পর থেকে নতুন নতুন রেসিপি শেয়ার করবো ইনশাআল্লাহ। এরপর আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, লবণ, শুকনা মরিচ আর হচ্ছে লবণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। অনেকে হয়তো লবণ বেশি খান, অনেকে হয়তো শুকনা মরিচ কম খান বেশি খান, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে আম্মুর হাতে সিক্রেট গরম মশলা, আর দিয়ে দিলাম হচ্ছে সয়া সস পরিমাণ মতো। এখানে দেড় কাপ পরিমাণ সয়া সস দিয়েছি, সরি সরি দেড় কাপ না, দেড় চা চামচ, মানে এক চামচ দিয়ে হাফ চামচ আবার দিয়েছি সয়া সস। এবার আমি এটার মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো টমেটো সস। এখানে হাফ কাপ পরিমাণ টমেটো সস ইউজ করা হয়েছে, মানে আপনারা যতটুকু সয়া সস ব্যবহার করবেন তার ডাবল হচ্ছে টমেটো সস দিতে হবে। আচ্ছা, আপনারা বাসায় গরুর মাংস দিয়ে কি কি রেসিপি বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মশলা মোটামুটি প্রায় দেওয়া শেষ। এবার হচ্ছে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিব। মাংস মাখানোর সময় একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, যত বেশি করে মাখাবেন তত বেশি মজা হবে। আমার হাতে মোটামুটি সময় ছিল, that's why আমি আর এখানে পেঁপে বেটে দেইনি, আপনারা চাইলে পেঁপে বেটে দিতে পারেন। আসলে খোসা সহ পেঁপে বেটে দিলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, I mean মাংসগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি আবার খুব ভালোভাবে মাখিয়ে নিব। কোরবানি ঈদের পর থেকে তেমনভাবে কোনো রেসিপি তৈরি করা হয়নি। আসলে আম্মু অসুস্থ ছিল আর আম্মু এগুলো খেতে পারবে না, that's why বাসায় বানানো হয়নি। আসলে আম্মুকে ছাড়া কোনো রেসিপি করতে ভালো লাগে না। আমি রান্না করলে আম্মু হেল্প করে, তারপর অনেক বেশি মজা হয়। এরপর আমরা সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করি, এটাতে অনেক বেশি শান্তি পাওয়া যায়। ভালো করে মাখানোর পর দশ থেকে বিশ মিনিট আমি রেস্টে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি চুলাতে বসিয়েছিলাম, একদম হাই হিটে রান্না করেছি। তারপর মিডিয়াম আঁচে রান্না করতেছি, একটু পর পর হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এর মধ্যে কিন্তু আমি দুই কাপ পরিমাণ পানিও দিয়েছি। আর দেখেন সবার শেষে এরকম একটা লুক হয়েছে। পর্যায়ে একটু কষ্ট করতে হয়, অনেক নাড়াচাড়া করতে হয় যাতে একটু লেগে না যায়। এখানে মাংসটা খুব ভালোভাবে হচ্ছে কুক করা হয়েছিল। এবার হচ্ছে এটাকে বাগার দিতে হবে। আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে আমি জানি না, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় এই পেঁয়াজ মরিচ একসাথে রসুন দিয়ে বাগার দেওয়াই বলে এটাকে। আর দেখেন কতটা সুন্দর লাগছে। আমি একদম পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর আমি পেঁয়াজের রিংও কেটে নিয়েছি, মানে রিং শেপ করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম এটাতে দেওয়ার জন্য, মানে সার্ভ করার জন্য। দেখেন তো কালারটা কত সুন্দর এসেছে না, একদম ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি ভাজা ভাজা করবো এটাকে। রাঁধুনি রেডিমিক্স কালাভুনার মশলার মধ্যে যে একটা ছোট প্যাকেট থাকে, মানে যেটাতে কম মশলা থাকে, সেটা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ রান্না করার পর দেখেন তো ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। আজকে এই কালাভুনাটা খেয়ে সবাই অনেক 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 বেশি প্রশংসা করতেছিল যে আসলে অনেক বেশি মজা হয়েছে। মামা শুধু এটা দিয়েই খেয়েছে, আর কোনো তরকারি নেয়নি। মামার কাছে নাকি খুবই ভালো লেগেছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thanks for watching, take care and Allah hafez.